পলাশীপাড়া বিধানসভার বিজেপির নির্বাচনী কার্যালয়ে সভা করেন krishnanagar এ bjp প্রার্থী তথা krishnanagar এর rani maa amrita roy. বিজেপির সংখ্যালঘু মোর্চার উদ্যোগে সভায় গিয়েছিলেন bjp প্রার্থী rani maa amrita roy. অভিযোগ, সেই সভায় যাতে গ্রামের মানুষ হাজির না হয় তার জন্য এলাকায় বোমাবাজি করা হয়। bjp কর্মীদের অভিযোগ, তারা গুলির শব্দও শুনতে পেয়েছেন। বিজেপির দাবি, পলাশীপাড়ায় রানীমাকে নিয়ে সংখ্যালঘুদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে, তাই bjp বিরোধী তৃণমূল বোমাবাজি করে আতঙ্ক ছড়িয়েছে বলেই দাবি bjp নেতৃত্বের।
ওরা ইনসিকিওর, তাই যেতে দিতে চাইছে না। তাহলে আমি ঠিক রাস্তায় আছি তো? তাহলে আমার তো চিন্তার কারণই নেই। সংখ্যালঘু এক্ষুনি বললাম যে যারা জয়েন করতে চাইছিল তো তাদের পথ আটকাচ্ছে, মানে শুধু লাঠি না, মানে একেবারে বন্দুক টন্দুক নিয়ে। আর আমি বুঝতে পারিনি সেটা, মানে আমরা তো গাড়ি দিয়ে যাচ্ছিলাম আর ওই এরিয়াটা একটু মানে নির্জন এরিয়া, সো সেখানে আমরা ঢুকে তখন ওরা সব বলছিল যে কি হচ্ছে কি হচ্ছে। তাহলে দেখুন ওদের মনে জিনিসটা তো আরো গেঁথে যাচ্ছে যে এটা মানে একটা মানে কি বলবো একটা জুলুমবাজি করে জেতার ব্যাপার। আমি কেন লোকের পথ আটকাবো, আমি লোকের মানে রাস্তাটা বন্ধ করে দেবো মানে গুলি করে, এটা কিরম কথা? এটা স্বার্থান্বেষী, পুরো স্বার্থান্বেষী ভিউ পয়েন্ট। এবং তারা যাতে আগামী দিন যদি যেতে যাতে বিদেশ ভ্রমণ করতে পারে, কাটমানি খেতে পারে, এই যদি বন্ধ হয়ে যায় ওদের সব শেষ।
bjp মনোনীত প্রার্থী সম্মানীয়া অমৃতা রয়কে নিয়ে পলাশীপাড়া বিধানসভার বিলকুমারী অঞ্চলের একটা সংখ্যালঘু গ্রামে আমরা সেখানে সৌজন্য সাক্ষাৎকারে গিয়েছিলাম আমাদের সংখ্যালঘু মোর্চার ডাকে। তো সেখানে যেহেতু আমাদের ক্যান্ডিডেট ওখানে গিয়েছেন, মানে গ্রামবাসীরা সকলে আসছেন রানীমার সাথে সাক্ষাৎ করতে, তখনই হঠাৎ করে আমরা আচমকা শুনতে পাই বোমাবাজি এবং গুলির আওয়াজ। তো আমরা এটা কারা করবে?
কারা করেছে এটা?
তৃণমূলের দুষ্কৃতীরা, কারণ তারা রানীমার সাথে আমাদের সাথে তাদের জনগণকে, সাধারণ জনগণকে সাক্ষাৎ করতে দিতে চান না।
তো আতঙ্কিত হয়ে পড়েছিল।
রানীমা আতঙ্কিত হননি, একদমই নয়।
হ্যাঁ, কি বলছিলেন তারা?
উনি বলছিলেন আমরা সৌজন্য সাক্ষাৎকারে এসেছি, এটা কি কি চলছে আমাদের রাজ্যে, নৈরাজ্য। তো এটা যদি চলতে থাকে তাহলে আগামী দিনে সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে, রানীমার কথা এটাই ছিল। কালকের ঘটনাটাই মনে হচ্ছে যে তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে বোমাবাজি চালিয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভাবছি, আমাদের নিরাপত্তার কথা আমরা ইয়ে করছি না, সাধারণ মানুষের নিরাপত্তার অভাবটা ইয়ে করছি।